হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আজকে কিন্তু আবারও অর্ধেক দামে পার্টি ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য, একদম লাক্সারি কালেকশন। যারা ইতিমধ্যে ঈদের ড্রেস কিনে ফেলছেন, এখনও কেনা বাকি আছে, যেটাই হন এই ড্রেসগুলো কিন্তু মিস করবেন না। অরিজিনাল দিল্লি বুটিক্সের এই ড্রেসগুলো, যেটা ম্যাটেরিয়াল থাকবে মাসলিন, ক্রাশ মাসলিনের উপর, দেখতেই পাচ্ছেন এটা একটু ক্রাশ টাইপের হবে, আয়রন লাগবে না। আর যে প্রতিটা কালার কিন্তু দেখেন যে চারটি কালার আসছে, মানে ভীষণ ভীষণ সুন্দর, মানে প্রতিটা কালার চোখে লাগার মতো, একদম গর্জিয়াস লাক্সারি এই টাইপের ড্রেসগুলো, যেটা আপনার প্রাইস থাকতেছে মাত্র তেইশশো টাকা। মানে আপনি যদি রিটেল থেকে নেন এই ড্রেসগুলো, আপনি অলমোস্ট ভালো একটা প্রাইস রেঞ্জ লাগবে ড্রেসগুলো। ড্রেসটার মধ্যে কী কী পাচ্ছেন জানেন? যে ড্রেসের মধ্যে পাবেন এটার ম্যাটেরিয়ালটা থাকে ক্রাশ সিল্কের, অ্যান্ড দোপাট্টা কিন্তু ফুললি গর্জিয়াস থাকবে। একটু দেখাই দিচ্ছি, এই দেখেন, মানে এত চমৎকার ড্রেস, এত হেভি ওয়ার্কের কাজ করা ড্রেসগুলো, মানে প্রতিটি দোপাট্টা ফুল গর্জিয়াস থাকবে। মানে এই লেভেলের ড্রেসে একদম দুই হাজার পঁচিশের ঈদের একদম হটকেক কালেকশন। দামটা থাকতেছে মাত্র তেইশশো টাকা। মিস করবেন তো লস হবে। যারা নিয়ে ফেলছেন আপনারা এই ড্রেসগুলো গিফটের জন্য নিতে পারেন। অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি, যেখানে কিন্তু কালার আছে না, একটু রাখো ওই পাশে। আচ্ছা, অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি, একটা কালার খুলো, এই কালারটা খুলো। প্রসেসটা একটু বলে দিচ্ছি, যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের অর্ডার নাম্বারটা হচ্ছে, একটু দিয়ে দাও, এই নম্বরটা অর্ডার করবেন। দেশ প্রবাস থেকে যে আপুরা ভাইরা অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নেবেন, পাঠিয়ে দেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। তবে একটু হোয়াটসঅ্যাপে দিয়েন, একটু ইমোটা প্রবলেম করতেছে, হোয়াটসঅ্যাপে একটু আর্লি অর্ডারটা হয়ে যাবে। আচ্ছা, যে ড্রেসের কথা বলছিলাম, বিলিভ অর not, আপনি যদি দামের কথা চিন্তা করেন, মানে দামের কথা যদি চিন্তা করেন, এই ড্রেসের মূল্য হবে কিন্তু চার হাজার টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। মানে এই ড্রেস পুরো বডিটা দেখবেন যে কি সুন্দর ওয়েতে গর্জিয়াস, ফুল বডিটাও গর্জিয়াস কিন্তু একেবারে ফার্স্ট টু লাস্ট, সেই সাথে দোপাট্টাও গর্জিয়াস। ম্যাটেরিয়ালটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ক্রাশ মাসলিন, একদম সফট টাইপের একটা ফ্যাব্রিক, এবং এই দুই হাজার পঁচিশে একদম নতুন ভ্যারিয়েন্ট। অ্যান্ড এইটার নেকটা দেখেন যে কী পরিমাণ গর্জিয়াস। একটু গেস করুন যে এরকম একটা ড্রেস, একদম অরিজিনাল বুটিক্সের পার্টিজের, যেটা দিল্লি বুটিক্স বলি, এরকম একটা ড্রেস আপনি পাচ্ছেন মাত্র তেইশশো তেইশশো টাকায়। হ্যাঁ, মানে নেবেন মানে কিন্তু জিতে যাবেন, খুব সুন্দর। আচ্ছা, চেস্টে এটার body capacity almost seventy two inch হবে, লেন্থও কিন্তু ভালো লেন্থ আছে, যেটা অলমোস্ট আপনার ফর্টি সিক্স প্লাস হয়ে যাবে। অ্যান্ড এটার দোপাট্টা দেখেন যে কী লাক্সারি, মানে একদম লাক্সারি। ও, এটা স্লিভসটা মার্শাল্লাহ, দেখেন দেখেন body full gorgeous, full body গর্জিয়াসের সাথে দোপাট্টাও স্লিভসটাও গর্জিয়াস পাচ্ছেন পুরোটা, এবং দোপাট্টাও গর্জিয়াস। মানে ড্রেসের কি আছে? আচ্ছা, এটা প্যান্ট আর ইনার কি আছে একটু দাও তো দেখি। মার্শাল্লাহ। আচ্ছা, এইটা কিন্তু দেখেন ফোর পিসের একটা ড্রেস, ইনার প্যান্ট এটার মধ্যে আছে, যেটা টপ এটা সিল্কে পাবেন, খুবই সফট, এবং এটার সাথে এটাই আসছে, কন্ট্রাস্টটা খুব মানে আলাদা, ইনারে কোনো পেরেশানি নেই, মানে নিলে জিতে যাবেন। আর এইটার ম্যাটেরিয়ালটা ক্রাশ সিল্ক, ক্রাশ মাসলিন, যেটা একদম সফটের মধ্যে থাকবে। সবচেয়ে অ্যাডভান্টেজ হচ্ছে মানে এটার ম্যাটেরিয়ালটা খুবই সফট, আর পুরো দোপাট্টা দেখেন যে কী পরিমাণ গর্জিয়াস, কি পরিমাণ গর্জিয়াস দেখেন, দুপাশে কিন্তু, হ্যাঁ দুপাশে কিন্তু গর্জিয়াস আছে, কেমন দুপাশে কিন্তু ওয়ার্কটা আছে। মানে এই যে এখানে দেখতেছেন, এখানে দুপাশে আপনি গর্জিয়াসটা পেয়ে যাচ্ছেন। বিশাল বড় চওড়া এই দোপাট্টাগুলো, মানে দেখা মাত্রই নিবেন, লাভ হবে। আর যদি কেউ এরকম আছে যে গিফট একটা ভালো ড্রেস নিতে চাচ্ছেন, একটু আপডেট ডিজাইন, আপডেট ম্যাটেরিয়াল, হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু এই ড্রেসটা আপনাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে ইনশাআল্লাহ। দাম থাকতেছে তেইশশো টাকা, বিলিভ অর not. আপনি খুচরা মার্কেট গেলে এগুলো কিন্তু অনেক হাই রেঞ্জ থেকে নিতে হবে। কালারগুলো খুব জোস, বাকি কালারগুলো নাও। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা আমি একটু ক্লিয়ার করি, এই ড্রেসগুলো একটু সামনে দাও, মানে এই ড্রেসগুলো যত লাক্সারি হোক, মানে একদম হালকা, প্রতিটা ম্যাটেরিয়াল কিন্তু একদমই হালকা, মানে একদম লাইট, ইনার সহ এটা অনেক লাইট কিন্তু। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা আরেকটা কালার, ইয়েলো, মানে একটু কাঠালি টাইপের ইয়েলো, এবং এই ধরনের কালারগুলো দেখবেন, দেখেন লোয়ার পোর্শন ফুল গর্জিয়াস। এটার বডিগুলো যে এখানে যে জারি সুতার ওয়ার্ক আসছে, এটা কিন্তু একদম যেভাবে মনে হচ্ছে আপনি ওয়াশ করবেন, র্যান্ডম ওয়াশ করবেন, হ্যান্ড ওয়াশ করবেন, যেভাবে খুশি। মানে এই লেভেলের একটি ড্রেস যদি তেইশশো টাকা না নেন আপনাদের লস, আমি মনে করি। কারণ ঈদের একটা নতুন ডিজাইন, প্লাস এটা full gorgeous lower portion, sleeves and dupatta and inner, four পিসের একটা ড্রেস মাত্র তেইশশো পঞ্চাশ, তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এটা দোপাট্টা দেখেন কি পরিমাণ গর্জিয়াস, মানে অসম্ভব লেভেলের সুন্দর। একটু সামনে নিয়ে আসো, অসম্ভব লেভেলের সুন্দর, ফুল গর্জিয়াসের এই দোপাট্টা ড্রেস, অরিজিনাল বুটিক্সের ড্রেস এগুলো। আর ম্যাটেরিয়ালটা কিন্তু এই দুই হাজার পঁচিশের, দুই হাজার পঁচিশেরটা আপডেট ম্যাটেরিয়াল, যেটা থাকতেছে ক্রাশ মাসলিন, একদম নতুন। এটা আয়রনের ঝামেলা নেই, একটু ক্রাশের মধ্যে থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন। অ্যান্ড প্রাইসটা দেখছেন অনলি তেইশশো, একদম ফিক্স। যারা নেবেন জিতে যাবেন সিরিয়াসলি। পরবর্তী কালারগুলো দেখাই দিচ্ছি, কালারগুলো দেখাও। ফুল পার্টি ড্রেস, খুব সুন্দর। আচ্ছা, কালারগুলো ফটাফট খুললো, দেখেন প্রতিটা কালার কিন্তু চোখে লাগার মতো, প্রতিটা কালার চোখে লেগে যাবে। যে যেভাবে খুশি আপনি ওয়াশ করবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সুন্দর কালার, আমি কালার আর মেনশন করবো না, প্রতিটা কালার একদম জাদু মাখা। একটু টান দেয় পাশে, মানে জাদু মাখা কালার দেখেন যে প্যান্ট জামা ফুল গর্জিয়াস, একদম ফার্স্ট টু লাস্ট, মানে একদম নেক থেকে শুরু করে যেরকমভাবে আপনি মানে এটা মেক করতে চান পারবেন। ফুল স্লিভসটাও গর্জিয়াস। দোপাট্টা দেখাও, কমপ্লিটলি ফোর পিসের ড্রেস, দোপাট্টা দেখা মাত্রই চোখে লেগে যাবে। দেখেন কি বড় সাইজের এই দোপাট্টাগুলো, হ্যাঁ কি বিশাল সাইজের, মাশাআল্লাহ, সত্যি অসাধারণ। তবে যেটা আমার কাছে বেশি মানে স্পেশালি ভালো লাগছে, ড্রেসটা যত গর্জিয়াস তুলনামূলক এটা অনেক লাইট ওয়েট, মানে এইটা কিন্তু বেশ ভালো লাগছে। যে দেখা গেছে পার্টি ড্রেসের যে ধরনের ওয়েট থাকে, অনেকের একটা এক্সকিউজ থাকে যে অনেক গর্জিয়াস অনেক ওয়েট হবে, বাট এইটা কিন্তু একটু ভালো লাগছে খুবই। হ্যাঁ মানে প্রতিটা কালার যেটা হাতে নিলে বুঝতে পারবেন একদম লাইট ওয়েট, সুন্দর একটা ড্রেস, মাত্র তেইশশো টাকা, অর্ধেক দামে পাচ্ছেন এই অরিজিনাল বুটিক্সের এই ড্রেসগুলো, একদম আপডেট।
new কালেকশন দুই হাজার পঁচিশের এই ড্রেস না নিলে আপনাদের লস, সিরিয়াসলি বললাম। আচ্ছা, এটা লোয়ার পোর্শনে দেখেন, প্রতিটা কালার ম্যাচিং, ফিনিশিং, ডিজাইন, মানে সব কিছুই যদি আপনি বলেন ভালো লাগার মতো। যার যে কালার ভালো, যে চারটি কালার দেখছেন না, ওই কালারকে একটু সামনে নাও তো, সবগুলো খালি বডিগুলো নাও। যে চারটি কালার দেখছেন না, যে প্রতিটা কালার দেখেন চোখে লেগে যাবে, প্রতিটা কালার দেখেন চোখে লেগে যাবে। এটা হচ্ছে এখন দেখাচ্ছি, ইয়েলোটা দাও, দাও না, মানে চোখে লাগার মতো এই চারটি কালার, যার যেটা লাগে নিয়ে নিয়েন। হ্যাঁ, এটা দোপাট্টা দেখায় তো, প্রাইস তেইশশো, এটা পানি কালারের মধ্যে। মানে এত সুন্দর ড্রেস নিবেন মানে জিতে যাবেন। ফুললি গর্জিয়াস আছে, আবারও বলে দিই, এটা স্লিভস ফুল গর্জিয়াস থাকবে। আচ্ছা, স্লিভসটা ফুল গর্জিয়াস থাকতেছে ড্রেসের সাথে, জামাটা পুরোটা গর্জিয়াস থাকবে একদম ফার্স্ট টু লাস্ট। যেভাবে মনে হচ্ছে আপনি ওয়াশ করবেন, পরবেন। এবং কমপ্লিটলি ফোর পিস সহ একটা ইনার সহ একটা ফোর পিসের ড্রেস, অসাধারণ। এবং এই হচ্ছে দোপাট্টা দেখেন, রিয়েলি ভালো লাগার জিনিস। কালার চারটা সামনে নাও, মানে একদম আপডেট একটা টিপটপ কালেকশন, যেটা ঈদের পারফেক্ট একটা কালেকশন আমি মনে করি। তো যারা ভিডিওটা দেখবেন নেওয়ার চেষ্টা করবেন, একজন আপু কিন্তু বাদ যাবেন না, নেবেন মানে জিতে যাবেন। চার চারটি কালার দেখেন, মাত্র তেইশশো টাকা পাচ্ছেন। এই ড্রেসগুলোর রিটেল প্রাইস অনেক হাই, মাত্র অর্ধেক দামে দিব তেইশশো। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই নম্বরগুলো অর্ডার করে ফেলবেন। দেশ প্রবাস থেকে যারা নিজের জন্য বা গিফটের জন্য নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করতে হবে। ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।